আচ্ছা গাইস, তোমরা কি জানো নেক্সট evo volt ইভেন্টের ভিতরে কি গান স্কিন থাকবে? সমস্যা নেই গাইস, নেক্সট evo volt ইভেন্টের ভিতরে কি গান স্কিন থাকবে প্লাস কোর আইফোনটা রিটার্ন করবে কিনা সেটার বিষয়ে তোমাদেরকে জানাবো এই ভিডিওতে। আর চলো আগে ভিডিওর উইনারকে আমরা সিলেক্ট করে নিচ্ছি। সো এই ভিডিওতেও গিভ রয়েছে, তোমরা যত হাজার ভিডিওতে লাইক কমপ্লিট করবে ততগুলো উইকলি আমি তোমাদের জন্য গিফট করে দেবো। সো এর জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, তা না হলে তোমার নেমটা উঠবে না। আগের ভিডিওর উইনারটি কিন্তু হচ্ছে এই ভাইয়া। ভাই তোমার অ্যাকাউন্টে ডায়মন্ড চলে গেছে, একটু কষ্ট করে কমেন্টে জানিও। এছাড়াও এই ভিডিওতে আপকামিং আর অনেকগুলো ওয়েব ইভেন্টের নিউজ তো থাকবেই। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ভিডিওর ফার্স্টে তোমাদেরকে যে আপডেট দিয়ে শুরু করব সেটি হচ্ছে
One Punch Man M187 skin plus One পাঞ্চের collaboration নিয়ে। হ্যাঁ guys, One Punch Man M187 skin plus আমাদের এই কোলাবরেশনটা গেমের ভিতরে আসবে কিনা সেটার বিষয়ে তোমাদেরকে জানিয়ে দেবো এখন, কারণ প্রায় প্রত্যেকটা ভিডিওতে তোমরা কমেন্ট করো যে ওয়ান পাঞ্চ ম্যান M187 স্কিনটা মূলত আমাদের গেমের ভিতরে রিটার্ন করবে কিনা, এটা নিয়ে নিউজ দেন। সো এটা অনেকে কমেন্ট করো, তার জন্য এই বিষয়টা তোমাদের ক্লিয়ার করবো এখন যে ওয়ান পাঞ্চের কোলাবরেশনটা মূলত আমাদের গেমের ভিতরে আসবে কিনা। দেখো গাইস, ওয়ান পাঞ্চের কোলাবরেশনটা কিন্তু অবশ্যই আমাদের গেমের ভিতরে রিটার্ন করবে, বাট গাইস তোমাদের কি করতে হবে, একটু কিন্তু ওয়েট করতে হবে, কারণ ওয়ান পাঞ্চের কোলাবরেশন নিয়ে কিন্তু এখনো অফিসিয়াল ভাবে কোনো নিউজ বেরিয়ে আসেনি যে কবে আসবে। তবে পসিবিলিটি রয়েছে আমাদের এই আপডেটের শেষের দিকে আসার। সো দেখা যাক কি করা হয়, এই আপডেটের শেষের দিকে ওয়ান পাঞ্চের কোলাবরেশনটা আমাদের গেমের ভিতরে করে কিনা। আমার তো মনে হচ্ছে যে এই আপডেটও করবে না, কারণ হচ্ছে এই আপডেটের গেমের ফাইলে কিন্তু ওয়ান পাঞ্চের কোনো প্রকার আইটেম ডেট এড করে নি, বাট পসিবিলিটি রয়েছে এই আপডেটের শেষের দিকে ওয়ান পাঞ্চের কোলাবরেশনটি করা। সো দেখা যাক কি করা হয়, ওয়ান পাঞ্চের কোলাবরেশনটি করে কিনা। আর যদিও এই আপডেটে না করে সেক্ষেত্রে তোমরা একটা 100% শিওর থাকবা নেক্সট আপডেটে OB51 আপডেটে কিন্তু অবশ্যই ওয়ান পাঞ্চের কোলাবরেশনটি করবে, আর তখনই কিন্তু ওয়ান পাঞ্চ ম্যান M187 স্কিনটা একটা ওয়েব ইভেন্টের মাধ্যমে আসবে। আর বাকি যে আইটেম ডেটগুলো সেগুলো নিয়ে কিন্তু অবশ্যই লাক রয়্যাল ইভেন্ট, এছাড়াও কিন্তু তোমরা স্ক্রিনে পর যে রিং ইভেন্ট দেখতে পাচ্ছ এরকম কিন্তু একটা রিং ইভেন্টও আসবে। তো সমস্যা নেই, অবশ্যই কিন্তু ওয়ান পাঞ্চের কোলাবরেশনটা ফ্রি ফায়ার অফিসিয়াল ভাবে আবারও করবে। সো অনেকেই এই বিষয়টা নিয়ে নিউজ চেয়েছিল, তার জন্য এই বিষয়টা তোমাদেরকে আমি জানিয়ে রাখলাম। আর আপকামিং সময় যখন এটা নিয়ে অফিসিয়াল নিউজ পাবো তখন কিন্তু অবশ্যই তোমাদের আবার জানাবো। এবার আসি হচ্ছে next CS rank season special free item date নিয়ে, যেগুলো হচ্ছে তোমরা স্ক্রিনে পর দেখতেই পাচ্ছ। এখানে তোমাদের কিন্তু একটা গান স্কিন রিভিউ করে দেখিয়ে দিয়েছি, এটা তোমরা কিন্তু একদম ফ্রিতে ক্লেম করতে পারবা CS rank season special. October মাসের 1 তারিখে আমাদের CS rank season update করা হবে, তখন কিন্তু এটা নিতে পারবা। এছাড়াও কিন্তু একটা টি শার্টও নিতে পারবা, যে টি শার্টটা গাইস তোমরা এখন স্ক্রিনে পর দেখতেই পাচ্ছ। তৈরি করলে তোমরা কিন্তু এই টি শার্টটা একদম ফ্রিতে ক্লেম করতে পারবে, এবং কি এখানে কিন্তু আফটার ব্যানার, এছাড়াও গাইস আর বিভিন্ন রকম আইটেম থাকবে, মানে ইমোটও থাকবে। তো হিরোইক উঠতে পারলে তোমরা কিন্তু হিরোইকের আফটার ব্যানার এন্ড ইমোট পেয়ে যাবে। এছাড়া কিন্তু তোমরা যখন মাস্টার উঠবে তখন কিন্তু master after banner plus emote তোমরা কিন্তু নিতে পারবে ফ্রিতে। অক্টোবর মাসের 1 তারিখে আমাদের CS ring season update করা হচ্ছে, আর সেই স্পেশাল তোমরা এই আইটেম গুলো ফ্রিতে নিতে পারবা, তার জন্য এগুলো রিভিউ করে দেখিয়ে দিলাম। সো এবার আসি হচ্ছে ভিডিওর আরেকটি গুরুত্বপূর্ণ টপিক, সেটি হচ্ছে বানি ইভেন্ট স্পেশাল একটা লাক রয়্যাল ইভেন্ট নিয়ে, যে লাক রয়্যাল ইভেন্টের PX video তোমরা স্ক্রিনে পর দেখতেই পাচ্ছ।
এখানে তোমাদের কিন্তু একটা লাকরোল ইভেন্ট রিভিউ করে দেখিয়ে দিচ্ছি। তো লাকরোল ইভেন্টের ভিতরে কিন্তু বানি অ্যাক্টিভ যে ইমোটটা সেটা রেখে দেওয়া হয়েছে। এরই পাশাপাশি এখানে কিন্তু আরো তিনটা ইমোট রেখে দেওয়া হয়েছে এই লাকরোল ইভেন্টের ভিতর। তো কি করা হচ্ছে, বানি ইভেন্ট যখন স্টার্ট করা হবে তখন কিন্তু তোমরা স্ক্রিনের পর যে লাকরোল ইভেন্টটা দেখতেই পাচ্ছ, এই লাকরোল ইভেন্টটা নাকি অ্যাভেলেবল করা হবে, এইটা এখন পর্যন্ত নিউজ পাচ্ছি।
তো হয়তো বা গাইস এখান থেকে দুই একটা ইমোট চেঞ্জ করতে পারে, আর বাকি ইমোটগুলো কিন্তু অবশ্যই লাকরোল ইভেন্টের ভিতরে থাকবে। আর এক একটা ইমোট বের করতে মেবি তোমাদের কিন্তু 900 থেকে 1000 ডায়মন্ড লাগতে পারে। তো যাই হোক গাইস, এখন কথা হচ্ছে যে ইমোট রয়্যাল ইভেন্টটা আমাদের গেমের ভিতরে কবে আসবে। সো এই ইমোট রয়্যাল ইভেন্টটা আমাদের এমআর শেষের দিকেই আসবে। হ্যাঁ, যখন আমাদের বানি স্পেশাল রিং ইভেন্ট আসবে তখন কিন্তু অবশ্যই তোমরা এই লাকরোল ইভেন্টটাও দেখতে পারবা, যেহেতু এখানে বানি স্পেশাল একটা ইমোট রেখে দেওয়া হয়েছে। এর জন্য কিন্তু এই লাকরোল ইভেন্টটা অবশ্যই যখন বানি ইভেন্ট স্টার্ট করবে তখনই তোমরা দেখতে পারবা, এর আগে কিন্তু দেখতে পারবা না। অর্থাৎ তোমরা ধরে রাখতে পারো আমাদের এমআর শেষের দিকে অবশ্যই কিন্তু এই লাকরোল ইভেন্টটা গেমের ভিতরে আসবে। আর গাইস আমি তোমাদেরকে যেমনটা বলেছিলাম নেক্সট আপডেটে কিন্তু ড্রাগন বলের সাথে কোলাবরেশন করবো ফ্রি ফায়ার অফিসিয়াল ভাবে। তো ফাইনালি কিন্তু সেটাই করা হচ্ছে। ড্রাগন বল কোলাবরেশন স্পেশাল কিন্তু গেমের ভিতরে অনেকগুলো আইটেম ডেটা আসবে, মানে অনেকগুলো বান্ডেল, গান স্কিন, ইমোট অনেক কিছু কিন্তু আসবে গেমের ভিতর। তার মধ্যে গাইস তোমরা স্ক্রিনের পর দেখতেই পাচ্ছ এখানে তোমাদের কিন্তু কয়েকটা বান্ডেলের পিএনজি দেখাচ্ছে। সো এখান থেকে কয়েকটা বান্ডেল কিন্তু অবশ্যই আমাদের নেক্সট আপডেটে ড্রাগন বল কোলাবরেশন স্পেশাল গেমের ভিতরে অ্যাভেলেবল করা হবে। এছাড়াও কিন্তু ইন গেম কিছু চেঞ্জেস হবে। তার মধ্যে গাইস তোমরা স্ক্রিনের পর দেখতেই পাচ্ছ ম্যাপের একটি জায়গায় কিন্তু এরকম একটা
অ্যানাকোন্ডা রেখে দেওয়া হবে, যেখান থেকে তোমরা কিন্তু অনেকগুলো লুট পেয়ে যাবে। সো বুঝতেই পারছো এখানে কিন্তু অনেকগুলো এনিমি নামবে লুটের জন্য, এন্ড এখানে কিন্তু সেই লেভেলের ফাইটও হবে।
তো সমস্যা নেই গেছে, একটু ওয়েট করে অ্যাডভান্স সার্ভারটা হাতে পেলে অবশ্যই কিন্তু ড্রাগন বল কোলাবরেশন স্পেশাল আমাদের গেমের ভিতরে কতগুলো আইটেম ডেটা আসবে
সবগুলো কিন্তু আমি তোমাদেরকে রিভিউ করতে পারবো। এখন যেহেতু অ্যাডভান্স সার্ভার হাতে পাইনি তার জন্য রিভিউ করতে পারলাম না। শুধুমাত্র নিউজ পাচ্ছি গেমের ভিতরে কিন্তু এরকম একটা অ্যানাকোন্ডা অ্যাড করা হবে ড্রাগন বল কোলাবরেশন স্পেশাল, তার জন্য এটাও রিভিউ করে দেখিয়ে দিলাম। সো এবার আসি হচ্ছে ভিডিওর আরেকটি গুরুত্বপূর্ণ টপিক, সেটি হচ্ছে
কনফার্ম একটা ফেরিটুল ইভেন্ট নিয়ে। সেই ফেরিটুল ইভেন্টের অফিসিয়াল পিএক্স ভিডিও তোমরা স্ক্রিনের পর দেখতেই পাচ্ছ। এখন তোমাদের কিন্তু একটা ফেরিটুল ইভেন্টের অফিসিয়াল পিএক্স ভিডিও রিভিউ করে দেখিয়ে দিচ্ছি।
কি করা হচ্ছে, আমাদের গেমের ভিতরে কিন্তু ট্রাবল নাইট স্পেশাল একটা ইমোট ডিজাইন করা হয়েছিল, সেই ইমোটটা নিয়ে কিন্তু ফেরিটুল ইভেন্টটা অফিসিয়াল ভাবে কনফার্ম বাংলাদেশ, ইন্ডিয়া, সিঙ্গাপুর এই তিনটে সার্ভারের জন্য অ্যাভেলেবল করা হচ্ছে। আর এটার যে অফিসিয়াল ব্যানারটা সেটাও গেছে তোমরা এখানে স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ। এখানে তোমাদের কিন্তু ফেরিটুল ইভেন্টের অফিসিয়াল ব্যানারটাও রিভিউ করে দেখিয়ে দিচ্ছি। তোমরা 100% শিওর থাকো এই ফেরিটুল ইভেন্টটা কিন্তু অবশ্যই আমাদের গেমের ভিতরে আসবে। আর এটার যে কনফার্ম ডেটটা সেটা হচ্ছে আমাদের এই মাসের 12 তারিখ। হ্যাঁ গাইস, 12 তারিখ ভোর 4টার পর অবশ্যই কিন্তু আমি তোমাদেরকে যে ফেরিটুল ইভেন্টটা রিভিউ করে দেখিয়ে দিচ্ছি এটা কিন্তু অ্যাভেলেবল করা হবে। তো কারো যদি এই মোডটা বের করার ইচ্ছা থাকে তারা অবশ্যই কিন্তু এখন থেকে ডায়মন্ড গুছতে রাখতে পারো, কারণ 12 তারিখ ভোর 4টার পর অবশ্যই আমি তোমাদেরকে যে ফেরিটুল ইভেন্টের পিএক্স ভিডিও রিভিউ করে দেখিয়ে দিচ্ছি এটা কিন্তু অবশ্যই অ্যাভেলেবল করবে।
এছাড়াও কিন্তু কয়েকদিনের মধ্যে আমাদের গেমের ভিতরে আরেকটা ফ্রি ইভেন্ট স্টার্ট করা হবে, যে ফ্রি ইভেন্ট থেকে তোমরা স্ক্রিনের পর দেখতেই পাচ্ছ। এখানে তোমাদের কিন্তু একটা পেনের স্ক্রিন রিভিউ করে দেখিয়ে দিয়েছে। সো এই পেনের স্ক্রিনটা তোমরা কিন্তু একদম ফ্রিতে ক্লেম করতে পারবা। তো এখানে কিন্তু সিম্পল একটা মিশন দিবে, মিশনটি কিন্তু হচ্ছে এনিমি কিল করা মিশন। হ্যাঁ গাইস, হয়তো বা 20টা অথবা 50টা অথবা কিন্তু 100টা এনিমি কিল করার একটা মিশন দিবে। যে মিশনটা কমপ্লিট করতে পারলে অবশ্যই তোমরা কিন্তু ফ্রিতে এই পেনের স্ক্রিনটা ক্লেম করে নিতে পারবা। ইভেন্টটা কিন্তু কয়েকদিনের মধ্যে অ্যাড করা হবে। হ্যাঁ গাইস, তোমরা এটা 100% শিওর থাকো কয়েকদিনের মধ্যে অবশ্যই
কিন্তু আমি তোমাদেরকে যে পেনের স্ক্রিনটা রিভিউ করে দেখিয়ে দিলাম, এই পেনের স্ক্রিনটা নিয়ে কিন্তু ফ্রি ইভেন্ট স্টার্ট করা হবে গেমের ভিতর।
তো
এবার আসে হচ্ছে গেস ইভো S8 এর স্ক্রিন নিয়ে। হ্যাঁ গেস, অনেকে নিউজ চেয়েছিল ইভো S8 এর স্ক্রিনটা আমাদের এই আপডেটে আসবে কিনা, তার জন্য এই বিষয়টি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি এখন।
এখন
দেখো গাইস, ইভো S8 এর স্ক্রিনটা কিন্তু সম্পূর্ণ ডিজাইন করা হয়েছে, এটা লুক কেমন হবে, এটা কিল অ্যানিমেশন, ইমোট সবকিছু কিন্তু বেরিয়ে আসছে। বাট গাইস এখনো কিন্তু আমাদের গেমের ভিতরে ইভো S8 এর স্ক্রিনটা গেমের ভিতরে আসলো না। তো এর জন্য অনেকে কমেন্ট করতেছে যে ইভো S8 এর স্ক্রিনটা আমাদের গেমের ভিতরে এই আপডেটে আসবে কিনা।
না
সত্যি কথা বলতে ইভো S8 এর স্ক্রিনটা কিন্তু আমাদের এই আপডেটও আসতেছে না, কারণ যদি এই আপডেটে আসতো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ইভো S8 এর স্ক্রিনটা আমাদের গেমের ফাইলে অ্যাড করতো, বাট যেহেতু গেমের ফাইলে অ্যাড করেনি এর জন্য কিন্তু ইভো S8 এর স্ক্রিনটা এই আপডেটে আমাদের গেমের ভিতরে আসবে না।
তো এটা আসবে হচ্ছে
হচ্ছে গাইস নেক্সট আপডেটে। হ্যাঁ গাইস, তোমরা এটা শিওর থাকুন, নেক্সট আপডেটে কিন্তু অবশ্যই ইভো ভোল্ট ইভেন্টের মাধ্যমে আমাদের ইভো S8 এর স্ক্রিনটা অ্যাভেলেবেল করা হবে। ইভো S8 এর স্ক্রিন নিয়ে যতটুকু নিউজ পেয়েছিলাম ততটুকু তোমাদেরকে জানিয়ে রাখলাম। সো এবার আসি হচ্ছে নেক্সট ইভো ভোল্ট ইভেন্ট নিয়ে। নেক্সট ইভো ভোল্ট ইভেন্টের ভিতরে আমাদের গেমের ভিতরে কি কি গান স্ক্রিন অ্যাড করবে সেটাই তোমাদেরকে জানিয়ে দেবে এখন।
দেখো
গাইস, প্রত্যেক মাসে 2 তারিখে কিন্তু কি করা হয়, আমাদের ইভো ভোল্ট ইভেন্ট চেঞ্জ করা হয়। সেম ভাবে কিন্তু নেক্সট মাসে 2 তারিখে আমাদের ইভো ভোল্ট ইভেন্ট চেঞ্জ করা হবে। আর ইভো ভোল্ট ইভেন্ট চেঞ্জ করে নিউজ পাওয়া যাচ্ছে আমাদের যে কোবরা MP40টা, হ্যাঁ গাইস, কোবরা MP40টা কিন্তু 80% শিওর হয়ে গেছে নেক্সট ইভো ভোল্ট ইভেন্টের ভিতরে অ্যাভেলেবল করার। বাট যেহেতু অফিসিয়াল ব্যানার বেরিয়ে আসেনি তার জন্য কনফার্ম দিচ্ছি না, তবে 80% কিন্তু শিওর হয়ে গিয়েছে যে নেক্সট ইভো ভোল্ট ইভেন্টের ভিতরে কোবরা MP40টা থাকবে। এছাড়াও কিন্তু বর্তমান যে গান স্ক্রিনগুলো চলতেছে এখান থেকে দুইটা গান স্ক্রিন অবশ্যই থাকবে। তো দেখা যাক গাইস কি করা হয়। এখন যেহেতু গাইস 80% শিওর হয়ে গেছে নেক্সট ইভো ভোল্ট ইভেন্টের ভিতরে কোবরা MP40 available করার, তার জন্য আগে থেকেই তোমাদের এই বিষয়টাও জানিয়ে রাখলাম। সমস্যা নেই গেছে, একটু ওয়েট করো, এটা নিয়ে অফিসিয়াল নিউজগুলো অবশ্যই তোমাদের কনফার্ম ভাবে জানিয়ে দিব। আর তোমরা যারা গাইস এখনো টু নাইট আপডেটের জন্য ওয়েট করেছো তাদেরকে বলতেছি আজ 12টার পর কি করা হচ্ছে, তোমরা স্ক্রিনের পর যে রিং ইভেন্ট দেখতে পাচ্ছ এই রিং ইভেন্টে কিন্তু অ্যাড করা হবে। আর যাদের প্রাইম লেভেল 8 তাদের অ্যাকাউন্টে তো অলরেডি দেওয়া হয়েছে, আর বাকি সবার আইডিতে কিন্তু আজ ভোর 4টার পর অ্যাভেলেবেল করা হবে এই রিং ইভেন্ট। এছাড়া আজাদ 12টার পর আসার মতো আর কোনো ফিক্স ইভেন্ট নেই। বাট তারপর দেখা যায় কি করা হয়, যদি কোনো ইভেন্ট আসে সেই ক্ষেত্রে অবশ্যই তোমাদের কমিউনিটির মাধ্যমে আমি জানিয়ে দেবো। সো এই আজকের ভিডিও, দেখাবো না কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবা।